নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। ওম নমঃ শিবায়। মহাদেব শুধু এক দেবতা নন, তিনি চিরন্তন গুরু, যিনি আমাদের জীবনকে সঠিক পথে চালিত করার জন্য অসংখ্য শিক্ষা দিয়ে গেছেন। আজকের ভিডিওতে জেনে নেব ভগবান শিবের পাঁচটি এমন জীবন পরিবর্তনকারী শিক্ষা যা আমাদের প্রতিদিনের জীবনকে আলোকিত করতে পারে। ১. ধৈর্য ও আত্মসংযম। ভগবান শিব মহাদেব সর্বদা ধ্যানমগ্ন, যোগে আসীন। তিনি দেখিয়েছেন জীবনের সমস্ত ঝড়ঝাপটা সামলে ধৈর্যে পথে চলে, ধৈর্য ধরে চলাই আসল শক্তি। শিক্ষা: রাগ, ক্রোধ, লোভের দাস না হয়ে আত্মসংযমের মধ্যে শান্ত থাকা। ২. ভোগ ও আত্মত্যাগের সমন্বয়। শিব ভস্ম ধারণ করে আবার তিনি পার্বতী সহ গৃহী জীবনও যাপন করেন। এর মানে হল ভোগ ও ত্যাগ উভয় জীবনের অঙ্গ। শিক্ষা: অতিরিক্ত ভোগ নয়, আর সম্পূর্ণ দুনিয়া থেকে পালিয়ে যাওয়াও নয়, মধ্যপথই সঠিক পথ। শিক্ষা ৩. সমতা ও নিরপেক্ষতা। শিবের গলায় বিষ হলাহল আর মাথায় গঙ্গা দুটি তিনি সমানভাবে ধারণ করেন। এ থেকে শিক্ষা হলো শুধু সুখ বা দুঃখ, ভালো মন্দ সবকে সমানভাবে গ্রহণ করার মাধ্যমে হলো আসল স্থিতি। ৪. করুণা ও ক্ষমাশীলতা। ভগবান শিব ভক্তকে শাস্তি না দিয়ে বরদান করেন, অসুরকে পর্যন্ত বর দেন। শিক্ষা: ক্ষমাশীল হৃদয় ও করুণা মন জীবনকে মহৎ করে তোলে। ৫. অন্তর্মুখী সাধনা। শিব সর্বদা ধ্যানমগ্ন, যা বোঝায় সত্যিকারের শান্তি আসে বাইরের জগতে নয়, ভেতরে অন্তর্গত সাধনা। শিক্ষা: নিজেকে জানাই হলো জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক পথ। নিজেকে জানতে পারলেই হলো জীবনের সবচেয়ে বড় আধ্যাত্মিক পথ। মহাদেবের এই পাঁচটি শিক্ষা আমাদের শুধু ধর্মীয় জীবন নয়, ব্যক্তিগত সামাজিক জীবনের পথে দেখা।
যদি আমরা ধৈর্য, সমতা, করুণা ও আত্মসংযমের পথে চলতে পারি, তাহলে আমরা প্রকৃত শান্তি ও আনন্দ খুঁজে পাব। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তবে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আধ্যাত্মিক ভিডিওর জন্য। ওম নমঃ শিবায়। মহাদেবের শিক্ষা জীবনের পথ প্রদর্শক হোক। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন সবাই। সবার প্রতি একটা বিশেষ অনুরোধ রইল, আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য ও মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
Namah Shivaya, Hari Om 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 Namah Shivaya. Hari Om Namah Shivaya.